বদলে গেল SBI এ FD তে সুদের হার, বিনিয়োগ করলেই পাবেন বাম্পার অফার। SBI তে কিন্তু FD র সুদের হার একটা নির্দিষ্ট সময় অন্তর কিন্তু চেঞ্জ হয়, সেটা আমরা অনেকেই জানি না। FD এমন একটি প্রকল্প যেখানে সহজে বিনিয়োগ করলেই একটি নির্দিষ্ট সময় পর নিশ্চিত রিটার্ন আসবে। রিটার্নটা কিন্তু সার্টেন, আনসার্টেন না, শেয়ার মার্কেটের মতো। দেশের অন্যতম প্রধান ব্যাংকের তালিকায় রয়েছে SBI. সাধারণ মানুষ নিশ্চিন্তে এখানে বিনিয়োগ করতে পারেন। SBI এর যে FD র সুদের হার প্রতিটি সময়েই পরিবর্তন হয়, সেগুলি জানা না থাকলে সেই মতো বিনিয়োগ করতে কিন্তু আপনারা পারবেন না। SBI এ ভালো স্কিম রয়েছে। এখন যেটা রয়েছে সময়সীমা চারশো চুয়াল্লিশ দিন, সুদের হার সেভেন পয়েন্ট টু ফাইভ শতাংশ। সিনিয়র সিটিজেনদের জন্যে অবশ্যই বেশি, সেটা হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ শতাংশ। আর এক বছরের জন্য যদি আপনারা FD করেন তাহলে সুদের হার সিক্স পয়েন্ট সেভেন ফাইভ শতাংশ। সিনিয়র সিটিজেনদের জন্য সেটা কিন্তু সেভেন পয়েন্ট থ্রি জিরো শতাংশ। আর যদি আপনারা তিন বছরের জন্যে বিনিয়োগ করেন FD তে, তাহলে আপনার সুদের হার সিক্স পয়েন্ট সেভেন ফাইভ শতাংশ। সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু সেভেন পয়েন্ট টু ফাইভ শতাংশ। আর পাঁচ বছরের জন্যে যদি আপনারা FD তে বিনিয়োগ করেন তাহলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো শতাংশ, আর সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু সেটা বেশি, সেভেন পয়েন্ট ফাইভ জিরো শতাংশ। তাহলে আপনারা জানলেন তো SBI এ FD র সুদের হার চারশো চুয়াল্লিশ দিনে যদি আপনারা FD তে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাদের সুদের হার বেশি রয়েছে সেভেন পয়েন্ট টু ফাইভ এবং সিনিয়র সিটিজেনদের জন্যে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ শতাংশ। যাই হোক, এই একটা চ্যানেলে গান থেকে শুরু করে সব ধরনের ইনফরমেশান দেওয়া হয়, রান্না এবং ট্যুর, ট্রাভেল, মুভি রিলেটেড বিভিন্ন ইনফরমেশান এবং বিভিন্ন সাধারণ ইনফরমেশান যেগুলো গুরুত্বপূর্ণ দেওয়া হয়ে থাকে। ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন।